তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো রুট টু ট্যালেন্টের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আবার চলে আসলাম নতুন একটি ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্র এসএসসি এর মাসি পিসি Manik বন্দ্যোপাধ্যায়ের লিখিত যে গল্পটি রয়েছে ওই গল্প থেকে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট 100টি এমসিকিউ নিয়ে। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এক নম্বরে যে এমসিকিউটা রয়েছে, কানাইয়ের সাথে গোকুলের কতজন পেয়াদা এসেছিল? তো কানাইয়ের সাথে গোকুলের পেয়াদা এসেছিল 3 জন। তারপর 2 নম্বরে মাসি পিসি আল্লাদিকে জগুর কাছে পাঠাতে চায়নি কেন? নির্যাতনের ভয়ে। তারপরে উদ্দীপকটিতে দেওয়া রয়েছে, দেখি নাই যারে, চিনি নাই যারে, শুনি নাই তার নাম প্রভু, তিনি আজকে দেবতা আমার, তিনি আমার প্রভু। তো উদ্দীপকের প্রভু মাসি পিসি রচনার কার সাথে সাদৃশ্যপূর্ণ? তো এর অ্যান্সার খ নাম্বার, জগুর সাথে। 4 নম্বরে উভয়ের মধ্যে যে বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে তা হলো স্বৈরাচারী। তো এই উদ্দীপকের সাথে তোমার হচ্ছিল কবিতার গল্পের মধ্যে স্বৈরাচারী প্রকাশ পেয়েছে। তো এরপর আসা যাক লেখক পরিচিতি, এটা বোর্ড বই থেকে সংকল্প করা হয়েছে। তো 5 নম্বরে দেওয়া রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কি হিসেবে বাংলা সাহিত্য খ্যাতিমান? তো মানিক বন্দ্যোপাধ্যায়ের এটি ঘ নম্বরে অ্যান্সার তোমার ছোট গল্প ও ছোট গল্প। তো এটার অ্যান্সার ঘ নাম্বার, উপন্যাস ও ছোট গল্প লেখক। তো এরপর 6 নম্বরে Manik Bandyopadhyay কত বছর বেঁচে ছিলেন? 48 বছর বেঁচে ছিলেন। এরপরে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিএসসি পড়েন কোথায়? কলকাতা Presidency college. তারপরে 8 নম্বরে Manik Bandyopadhyay বাজি ধরে লিখেছিলেন কোন গল্প? এটার অ্যান্সার গ নাম্বার, অতসীমামি। তারপরে 9 নম্বরে রয়েছে কত বছর বয়সে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম লেখা প্রকাশিত হয়? এটার অ্যান্সার গ নাম্বার, 20 বছর বয়সে। তারপর 10 নম্বরে রয়েছে চাকরি ও ব্যবসায়িক কাজ Manik Bandyopadhyay কত বছর বয়সে নিয়োজিত ছিলেন? 3 বছর নিয়োজিত ছিলেন। তারপরে পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন ধরনের রচনা? এটার অ্যান্সার খ নম্বর, উপন্যাস। তারপরে দিবারাত্রির কাব্য মানিক বন্দ্যোপাধ্যায়ের কি জাতীয় রচনা? তো এটার অ্যান্সার ঘ নম্বর, উপন্যাস। তারপরে প্রাগৈতিহাসিক ছোট গল্পের রচয়িতাকে? তো এটার অ্যান্সার Manik Bandyopadhyay. Manik Bandyopadhyay রচিত উপন্যাসের সংখ্যা কত? প্রায় 40টি। Manik Bandyopadhyay মূলত কেমন মানুষ ছিলেন? বিজ্ঞান মনস্ক মানুষ ছিলেন। Manik Bandyopadhyay রচিত ছোট গল্পের সংখ্যা কত? প্রায় 300টি। মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য রচনার ব্যাপ্তি কত? 2.5 বছর। Manik Bandyopadhyay কবে মৃত্যুবরণ করেন? 1956 খ্রিস্টাব্দের 3 ডিসেম্বর। 1926 সালের সাথে মানিক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক রয়েছে মেট্রিক পাসের ক্ষেত্রে।
20 নম্বরে যে এমসিকিউটি রয়েছে, Manik Bandyopadhyay মোট কতটি উপন্যাস রচনা করেন? এটার অ্যান্সার 50টির অধিক। মূল পাঠে আসা যাক। খ তোমার পরিচিতি মূল পাঠ বোর্ড বই থেকে নেওয়া হয়েছে এমসিকিউ গুলা, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আল্লাদির স্বামীর নাম কি? আল্লাদির স্বামীর নাম যোগু। মাসি পিসি কিসের ব্যবসা শুরু করেন? এটা হলো তরকারির ব্যবসা শুরু করেন। মাসি পিসি তরকারি বিক্রির সিদ্ধান্ত নেয় শহরে, শহরে গিয়ে বিক্রি করবে, কেননা শহরের মধ্যে তরকারির দাম গ্রামের থেকে অনেক বেশি পরিমাণ পাওয়া যায়, যে কারণে শহরে বিক্রি করবে। খড় মাথায় তুলে দিতে কতজন সাহায্য করেছে? খড় মাথায় তুলে দিতে দুইজন সাহায্য করেছে। এখানে একটা বুড়া খড় তুলতেছিল মাথায়, কৌশল্যা তোমাদের। তারপরে 25-এ রয়েছে খড় হস্তান্তরের কাজ করেছে কতজনে? তিনজনে কাজ করছিল, একজনের মাথায় দুইজনে তুলে দিচ্ছিল। চৌকিদারকে, চৌকিদার হলো কানাই। তারপরে নকশা পাড়ের সাদা শাড়ি পরেছে আল্লাদি। তারপরে বাইরে থেকে মাসির উদ্দেশ্যে কে হাঁকাহাঁকি করে? কানাই। অর্থাৎ কানাই যোগুকে সবকিছু খবরাখবর দেয়। তারপরে বেলা আর নেই কৈলাস কথাটি কে বলেছে? কথাটি বলেছিল মাসি। তারপরে ছাই বর্ণ বিশিষ্ট রংকে কি বলে? পাণ্ডুর। তারপরে খপর কোন শব্দের আঞ্চলিক উচ্চারণ? খবরের আঞ্চলিক উচ্চারণ। তারপরে গল্পের লেখক প্যাচালো বলতে কি বুঝিয়েছেন? প্যাচালো বলতে ব্যভিচারিতা বুঝিয়েছেন। তারপরে মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? এটি পূর্বাশা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। মাসি পিসি কি জাতীয় রচনা? তো মাসি পিসি গল্প। তারপরে ওঠানামার পথে ওরা খড় ফেলে নিয়েছে কাদায় কেন? চলাচলের সুবিধার জন্য। তারপরে 36-এ রয়েছে অন্য তিনজনের মাথায় খড়ের বোঝা তুলে দেওয়ার জন্য সালতিতে কতজন মানুষ ছিল? দুইজন। তারপরে কাদম ছাটা চুল বলতে কেমন চুলকে বোঝায়? ছোট করে ছাটা চুলকে কদম ছাটা চুল বলে। তারপর লেখক প্রৌঢ়া অর্থে কোন বয়সকে বুঝিয়েছেন? তো 40 অর্ধ নারীকে। মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি। এখানে মরণ কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মরণ দুর্ভিক্ষ অর্থে ব্যবহৃত হয়েছে। ভোজনের পাশাপাশি মাসি পিসির বছরে কত জোড়া থান পালন লাগতো? এটা অ্যান্সার খ নাম্বার 2 জোড়া। তারপর দুর্ভিক্ষের সময় মাসি পিসিদের থাকাটা বরাদ্দ রেখে খাওয়াটা ছাঁটাই করার কারণ আর্থিক সংকট। তারপরে 42-এ রয়েছে তোর মেশো ঠিক ছিল, সাউরি ননদ ছিল বাঘ। এখানে বাঘ কি অর্থে ব্যবহৃত হয়েছে? বাঘ নিষ্ঠুর অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ শাশুড়ি আর ননদ ছিল বাঘ, স্বামী ঠিক ছিল। তারপরে আলাদির পিসে স্বভাবে কার মতো ছিল? যোগুর মতো ছিল। গর্ভ অবস্থায় মেয়েদের কার কাছে থাকতে হয় বলে মাসি জানায়? মা মাসির কাছে থাকতে হয় গর্ভ অবস্থায়। আল্লাদি কত মাসের গর্ভবতী? 4 মাসের গর্ভবতী ছিল। তারপরে 46-এ রয়েছে পুলের তলা দিয়ে দ্বিতীয় যে শালতি আসে তাতে মোট কতজন মানুষ রয়েছে? দুইজন মানুষ রয়েছে। তারপরে মোটা ময়লা থানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা। এখানে থান বলতে কি বোঝানো হয়েছে? থান বলতে শাড়িকে বোঝানো হয়েছে, অর্থাৎ আঞ্চলিক ভাষায় ওটাকে থান বলে শাড়িকে। অল্প বয়সে একটি বউ, গায়ে জামা আছে, নকশা পাড়ের স্পষ্টতা, সাদা শাড়ি। বর্ণনাটি মাসি পিসি গল্পের কাকে নির্দেশ করে? আল্লাদিকে। আল্লাদি ঘরে এসে পাড়ায় মাসি পিসির মধ্যকার মিল কি হলো? জমজমাট। যোগু আল্লাদিকে কেন নিতে চায়? সম্পত্তির লোভে নিতে চায় শুধু। তোমার আল্লাদির যে সম্পত্তি রয়েছে, বাবার যে সম্পত্তিগুলো রয়েছে সবগুলো যোগু নেওয়া শেষ, যেটুকু বাড়িটা রয়েছে সে বাড়িটাও যোগু নিতে চায়, সেজন্য সে আল্লাদিকে চায়। কাদের নজর থেকে আল্লাদিকে সামলে রাখতে হবে? মাসি পিসি, শ্বশুর ঘর থেকে। আল্লাদির বাবার বেশিরভাগ সম্পদ কার দখলে গেছে? গোকুলের দখলে গেছে, অর্থাৎ গোকুল ছিল রাজা, ওই রাজার দখলে গেছে। মাসি পিসির উপর আল্লাদির সব দায়িত্ব কেন? মা বাবা নেই বলে। আল্লাদিকে একা রেখে কোথাও যেতে মাসি পিসির সাহস হয় না কেন? একা পেয়ে গিয়ে ক্ষতি করবে বলে। দারোগা বাবু কার সাথে বসে আছে বলে কানাই মাসি পিসিকে জানায়? বাবুর সাথে। আল্লাদিকে মাসি পিসি বদ মতলবে আটকে রেখেছে বলে কার ধারণা? তো এটার অ্যান্সার যোগুর ধারণা। তারপরে স্বামী নিতে চাইলে বউকে আটকায় রাখা আইনের দৃষ্টিতে কেমন? শাস্তিযোগ্য অন্যায়। জেলে হয়ে যাবে তোমাদের, জেল হয়ে যাবে, উক্তটিতে কি প্রকাশ পেয়েছে? আশঙ্কা। সরকার বাবুর সঙ্গে মাসি পিসির ঝগড়া হয়েছে কি নিয়ে? বাজারে তোলা নিয়ে। তারপরে মাসি পিসি মূলত কোন সমাজের কাছে হার মেনেছে? পুরুষতান্ত্রিক সমাজের কাছে। মাসি পিসির আল্লাদিকে কোথায় পাঠাতে নারাজ? শ্বশুর বাড়িতে। এত বড় সমাত্মা মেয়ে আল্লাদিকে নির্দেশ করে এই কথা কে বলেছে? কৈলাস। মাসি পিসির ঘরে মোট কতজন মানুষ থাকে? তিনজন মানুষ থাকে। খুনসুটি রাখো দিকি কৈলাস তোমার মাসির এ উক্তিটিতে কৈলাসের কি প্রতি প্রকাশ পেয়েছে? বিরক্তি। উজ্জ্বল জ্যোৎস্নায় কোন লোকটিকে মাসি পিসির অচেনা মনে হলো? মাথায় লাল পাগড়ি, আটটা লোক। বাইরে দিন কাটলেও আল্লাদির কোনো পরিশ্রম হয়নি কেন? মাসি পিসি কাজ করতে দেয়নি বলে। তারপরে কে আল্লাদিকে পাওয়ার হাল ছেড়ে নি? গোকুল। তারপরে যোগু কে? যোগী আল্লাদির স্বামী। যোগুর সাথে কৈলাসের কোথায় দেখা হয়েছে বলে মনে উল্লেখ করা হয়েছে? চায়ের দোকানে। পিসির মতে যোগু 12 মাস কোথায় পড়ে থাকে? শ্বশুরিখানায়, শুরিখানায়, অর্থাৎ মদ গাঁজার যে ভান্ডার সেখানে পড়ে থাকে। যোগু আর সেই যোগু নেই উক্তটি দ্বারা কি বোঝানো? যোগু চরিত্রে পরিবর্তন এসেছে। মাসি পিসি বুকে নতুন জোর পায় কেন? সবাই কানাইরে ওপর রেগে আছে বলে। কিভাবে আল্লাদির গর্ভপাত হয়েছিল? লাথির চোটে। গর্ভপাত হয়েছিল লাথির চোটে। যোগু আল্লাদিকে কিসের সাথে দিনভর বেঁধে রাখতো? খুঁটির সাথে। যোগু মাসি পিসির বাড়িতে গেলে কেমন অভ্যর্থনা পায়? জামাই আদর পায়। বরজাত হোক খুনে হোক জামাই তো, এই উক্তিতে কি প্রকাশ পেয়েছে? মেয়ে জামাইয়ের প্রতি দরদ। মাসির মতে মেয়েরা জামাই যতবার আসবে ততবার কি পাবে? জামাই আদর পাবে। মায়ের বোন মাসি হলে বাপের বোন পিসি। কোন কলেজ থেকে Manik Bandyopadhyay আইনি পাশ করেন? বাঁকুড়া ওয়েলস মিশন কলেজ থেকে। বাঁকুড়া ওয়েলসিস মিশন কলেজ থেকে। কৈলাসের সাথে নৌকায় যে বৃদ্ধ থাকে তার নাম কি? বুড়ো রহমান থাকে সাথে। বুড়ো রহমানের মেয়ে কোথায় মারা গেছে? শ্বশুর বাড়িতে মারা গেছে। শ্বশুর বাড়িতে না যাওয়ার জন্য কে দাপাদাপি করে? রহমানের মেয়ে।
জমির সারাক্ষণ তার স্ত্রীকে নির্যাতন করে। জমিরের সাথে মাসিপিসি গল্পে কার মিল রয়েছে? জগুর মিল রয়েছে। আল্লাদির দিকে কে ছলছল চোখে তাকায়? রহমান ছলছল চোখে তাকায়। রহমান তার মেয়েকে জোর করে শ্বশুর বাড়িতে পাঠিয়েছিল কেন? মেয়ের ভালোর জন্যই। জগু বউ নেওয়ার জন্য কি করবে? মামলা করবে। আল্লাদি অপুষ্ট আর্তনাদের মতো শব্দ করে কেন? মামলার কথা শুনে। তো এরপরে 88-তে রয়েছে কার ফ্যাকাশে মুখে রহমান নিজের মেয়ের মুখে ছাপ দেখতে পায়? আল্লাদির। নিরাশ্রয় বিধবারা কিভাবে বেঁচে থাকে? কুড়িয়ে খেয়ে। তো এরপরে কোথায় ফলমূলের দাম চড়া? শহরের বাজারে। মাসিপিসির জীবিকার তাগিদে কিসের ব্যবসা শুরু করে? শাকসবজির ব্যবসা। মাসিপিসি ঘোড়া আর হাড়ি কলসিতে কোথায় থেকে জল নিয়ে এসে ভর্তি করে রাখে? ডোবা থেকে। দুর্ভিক্ষে থেকে ছিল কে? আল্লাদির বাবা। আল্লাদির বাবা কি রোগে মারা যায়? কলেরা রোগে। আল্লাদি কলেরার পরিবারের কতজন সদস্যকে হারিয়েছিল? 3 জন সদস্যকে। রফিক মিয়ার মেয়ে শ্বশুরবাড়িতে নির্যাতিত হয়ে মারা গেছে। রফিক মিয়ার সাথে মাসিপিসি গল্পে কার মিল রয়েছে? রহমানের মিল রয়েছে। মাসিপিসি গল্পে পাতাশূন্য গাছটাতে কোন পাখির দল উড়ে এসে বসেছে? শকুনেরা। মাসিপিসির সমস্ত মন জুড়ে কিসের ভাবনা রয়েছে? আল্লাদিকে রক্ষার ভাবনা। আল্লাদির সব দায়িত্ব মাসিপিসি কেন নিয়েছে? পিতা মাতা হারা বলে। তারপরে 100 যে নাম্বারে যে কোশ্চেনটা রয়েছে, আল্লাদিকে মাসিপিসি শ্বশুর বাড়ি পাঠানোর কথা চিন্তা করতে পারে না কেন? স্বামী খুনি বলে। তো বন্ধুরা, আশা করি আজকের এই এমসিকিউ ক্লাসটা সকলের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে কমেন্ট করতে থাকো এরপরে কোন গল্পটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।